হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনার সঙ্গে শেয়ার করব বগুড়ার বিখ্যাত আলু ঘাঁটি। তো আলু ঘাঁটি রান্না করার জন্য এখানে আপনার আগের প্রস্তুতি গরুর গোশটা রেডি করে নিলাম আর কি। তারপরে চলে যাচ্ছি মূল পর্বে। এখানে ফ্রাই মানে হাঁড়িতে একটু তেল দিয়ে তারপরে এখানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি। আর এদিকে কিন্তু দেখুন আলুটা আমি খুব ভালো করে সিদ্ধ করে ভালো করে ম্যাশ করে নিয়েছি। তারপরে যে পেস্টটা ব্রাউন কালার হয়ে আসার পরে এখানে একটুখানি পানি দিয়ে এখানে পরিমাণ ধরুন আপনার মরিচের গুঁড়া, হলুদের হলুদের গুঁড়া, আপনার আদা রসুন বাটা সব কিছু অ্যাড করে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে সে ম্যাশ করা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে এগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নেবো এবং একটু হালকা করে কষিয়ে নেব। আলুগুলো ঠিক এরকম করে একটু হালকা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি পানি অ্যাড করে দেবো। এই যে পানি অ্যাড করে দিয়েছি, দিয়ে এটা এখন খুব ভালোভাবে কষিয়ে নেব। এই তো দেখতেই পাচ্ছেন কতটা মানে টকবক করছে। এই পর্যায়ে আমি গরু মাংসটা অ্যাড করে দেবো। গরু মাংস অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব ঠিক এইভাবে। তো এটা কিন্তু অনেক রিস্ক, আলুগুলো একদম চটকে চটকে আসে, সাবধানে করতে হবে, হাতে লাগলে কিন্তু একদম ফোসকা পড়ে যায়। তো এই যে দুই তিনবার কষিয়ে নিয়েছি, এটা হচ্ছে ফাইনাল লুক। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।